সরস্বতী পুজোর দিন যদি এই বিষয়গুলি মেনে না চলতে পারেন, তাহলে জীবনে রাহুর প্রবেশ ঘটে। বন্ধুরা, বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে সরস্বতী দেবীর আরাধনা করলে সেই ব্যক্তির জীবনে রাহুর প্রভাব দূর হয়। দেবী সরস্বতী হলেন বিদ্যা ও বুদ্ধির দেবী, কিন্তু সবার প্রথমে তিনি হলেন বাক দেবী। অর্থাৎ আমরা প্রত্যেক মুহূর্তে যে কথা বলছি, যে চিন্তাভাবনা করছি, এ সমস্ত কিছুই তার আশীর্বাদের ফলস্বরূপ। সেই কারণেই আমরা প্রত্যেক বিদ্যার্থী, শিক্ষার্থী তার আশীর্বাদের আরাধনা করে থাকি, কারণ তিনি আমাদের মনের অন্ধকার দূর করে বুদ্ধির জাগরণ ঘটান। বন্ধুরা, প্রত্যেক বছর বসন্ত পঞ্চমীতে দেবী সরস্বতীর পূজা করা হয়। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যে সরস্বতী পুজোর দিন আমাদের যে বিষয়গুলি একেবারেই করা উচিত নয়, কারণ এই বিষয়গুলি যদি করা হয়ে থাকে তাহলে ব্যক্তির জীবনে রাহুর প্রভাব বৃদ্ধি পায় এবং ব্যক্তির বিদ্যা ও বুদ্ধির ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি করে। তাই সরস্বতী পুজোর দিন, সরস্বতী পুজোর সময় এই বিষয়গুলি সর্বদা এড়িয়ে চলার চেষ্টা করুন। সবার প্রথমে যে বিষয়ে কথা বলবো বন্ধুরা, তা হলো সরস্বতী পুজোর দিন কখনোই নোংরা এবং অপরিষ্কার জামাকাপড় পরিধান করবেন না। এই দিন কালো বস্ত্র পরিধান থেকে যথাসম্ভব এড়িয়ে চলুন। যদি আপনি দেবীর আরাধনায় নিজেকে নিয়োজিত করতে চান, তাহলে সর্বদাই চেষ্টা করুন সাদা অথবা হলুদ বস্ত্র পরিধান করতে। বাসন্তী রঙের বস্ত্র যদি আপনি এই দিন পরিধান করতে পারেন তাহলে খুবই ভালো হয়। তবে নোংরা, ছেঁড়া, অপরিষ্কার এবং কালো বস্ত্র পরিধান থেকে এই দিন সর্বদাই এড়িয়ে চলুন। দ্বিতীয়ত বন্ধুরা, দেবী সরস্বতী হলেন বাক দেবী, তাই এই দিন সর্বদাই ভেবে চিন্তে কথা বলুন। কোনো রকম তর্ক, বিতর্ক, ঝগড়া কিংবা অশ্লীল শব্দ এই দিন ভুলেও কিন্তু কোনোভাবেই আপনারা মুখে আনবেন না। কাউকে অপমানজনক কথা বলা কিংবা উগ্রতার সঙ্গে কথা বলা এই দিন অবশ্যই এড়িয়ে চলা প্রয়োজন। আপনি কতটা নিজেকে বাক সংযম করতে পারছেন, এই দিনের এটাই কিন্তু সবচেয়ে বড় পরীক্ষা। কারণ কথা হলো এমন এক শক্তি যার দ্বারা সে যেমন সমগ্র বিশ্বকে জয় করতে পারে, তার পাশাপাশি এই কথার দ্বারাই সমগ্র বিশ্ব তার শত্রু হয়ে যেতে পারে। তাই চেষ্টা করুন এই দিন ভেবে চিন্তে কথা বলতে। তৃতীয়ত বন্ধুরা, এই দিন শাস্ত্র অনুসারে চুল, দাড়ি এবং নখ যে কোনো প্রকার ক্ষৌরকর্ম এই দিন নিষিদ্ধ বলে গণ্য করা হয়। যদি এই সমস্ত কাজগুলো আপনাকে করতেই হয়, তাহলে সরস্বতী পুজোর আগের দিন কিংবা পরের দিন এই কাজগুলি সম্পন্ন করুন। সরস্বতী পুজোর দিন এই সকল কাজ করার থেকে বিরত থাকুন। এরপর যে বিষয়ে কথা বলবো তা হলো যে এই সরস্বতী পুজোর দিন ফসল কাটা থেকে বিরত থাকতে বলা হয়। এমনকি সেই দিন বাড়ির যে কোনো রকমের গাছ কাটাও সেই দিন নিষিদ্ধ বলে শাস্ত্রে গণ্য করা রয়েছে। প্রকৃতিও এই সময় উৎসবের মেজাজে থাকে, তাই এই দিন বৃক্ষরোপণ যদি আপনি করতে পারেন তাহলে তা অত্যন্ত শুভ বলে গণ্য করা হয়। সরস্বতী পুজোর দিন সেলাইয়ের কাজ না করাই উচিত। এই দিন স্নান করার পর দেবীকে পুজো দিয়ে তারপরেই কিন্তু খাবার খাওয়া উচিত। সাধারণত ছোটবেলা থেকে আমরা এই বিষয়টি কিন্তু পালন করে থাকি যে এই দিন স্নান করে যে পুষ্পাঞ্জলি দেওয়ার আগে পর্যন্ত আমরা কোনো রকমের খাবার খাই না। পুষ্পাঞ্জলি দেওয়ার পরেই কিন্তু আমরা খাবার খাই। তাই একটু কষ্ট করে মায়ের আশীর্বাদ পেতে সামান্য সময়টুকু না খেয়ে থাকা যেতেই পারে। 4 নম্বর যে বিষয়টির ব্যাপারে বলবো তা হলো, সরস্বতী পুজোর সময় আমরা প্রদীপ প্রজ্বলন করে থাকি। আমাদের শাস্ত্রে প্রত্যেকটি পুজোর সঙ্গেই কিন্তু এই প্রদীপ প্রজ্বলনের রীতিটি অঙ্গাঙ্গিভাবে জড়িত। সরস্বতী পুজোর ক্ষেত্রেও এর ব্যতিক্রম হয় না। কিন্তু এই পুজোর ক্ষেত্রে যখন আমরা প্রদীপ প্রজ্বলন করি তখন খেয়াল রাখতে হবে এই প্রদীপটি পুজো চলাকালীন সময়ে যাতে নিভে না যায়। তাই যে প্রদীপটি আপনি প্রজ্বলিত করছেন সেই প্রদীপটির দিকে বিশেষভাবে নজর দিন, কারণ পুজো চলাকালীন সময়ে প্রদীপ নিভে যাওয়া শাস্ত্রে অমঙ্গল হিসেবে গণ্য করা হয়। পঞ্চমত যে বিষয়টির ব্যাপারে আপনাদের বলবো, অর্থাৎ এই সরস্বতী পুজোর দুদিন ঘরের কোনায় কোনায় কোনো রকম ধুলো ময়লা জমতে দেবেন না। পরিষ্কার পরিচ্ছন্নতা সুস্থ ও স্বচ্ছ জীবনের চাবিকাঠি। যে কারণে আমাদের শাস্ত্রে প্রত্যেকটা পুজোর আগেই কিন্তু এই পরিষ্কার পরিচ্ছন্নতার ওপর বিশেষভাবে জোর দেওয়া হয়ে থাকে। শাস্ত্রে এ বিষয়ে বারবারই ব্যক্ত করা হয়েছে যে স্থানে নোংরা আবর্জনা থাকে সে স্থানে কখনোই পজিটিভ শক্তি প্রবেশ করতে পারে না। আর আমরা মূলত এই পূজা অর্চনা করে থাকি এই পজিটিভ শক্তির আগমনের জন্যই। এই দিন পূজার স্থলে যেখানে প্রতিমা রাখা হয়েছে সেখানে চটি জুতো পরে ঘুরে বেড়াবেন না, সেখানে খালি পায়ে ঘোরাঘুরি করুন। আমাদের শাস্ত্রে এ বিষয়ে বারবারই বলা হয়েছে যে যে কোনো পূজা অর্চনার স্থানে চটি পরে ঘোরাঘুরি করা একেবারেই অনুচিত, কারণ আমাদের চটি এবং জুতোর মধ্যে কিন্তু অজস্র নোংরা জীবাণু ঢুকে থাকে। তাই কখনোই কিন্তু এই পবিত্র স্থানে এই চটি বা জুতো রাখা যেরম উচিত নয়, তেমনি তা পরে ঘোরাঘুরি করাও কিন্তু উচিত নয়। সরস্বতী পুজোর দিন যেহেতু একটি পবিত্র দিন এবং এই পবিত্র দিনে বারবারই বলা হয়ে থাকে কোনো ধরনের মদ্যপান এবং মাংস খাওয়া থেকে বিরত থাকতে, তাই এই দিন কখনই কিন্তু মদ্যপান কিংবা মাংস খাবেন না। এই দিন নিজের যে পড়ার বইগুলি সেগুলি প্রতিমার সামনে রাখতে কখনই কিন্তু ভুলবেন না। দেবী সরস্বতী কিন্তু বিদ্যা ও বুদ্ধির দেবী, তাই আপনি যে বিষয় নিয়ে পড়াশোনা করছেন কিংবা যে বিষয় নিয়ে ভবিষ্যতে পড়াশোনা করতে চান সেই সংক্রান্ত কোনো একটি পুস্তক কিংবা একটি খাতাও দেবী সরস্বতীর পায়ের কাছে রেখে দিন। এবং সর্বশেষ যে বিষয়টির কথা বলবো তা আমরা সকলেই বিশেষভাবে জানি, সরস্বতী পুজোর দিন সকালবেলায় আমাদের এই স্নান পর্ব সেরে রাখা উচিত। এটাই নিয়ম। পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য সকালে স্নান করা আবশ্যক। সকালে স্নান ছাড়া পুষ্পাঞ্জলি দেওয়া উচিত নয়। স্নানের জলে নিম পাতা এবং তুলসী পাতা দেওয়ার নিয়ম আছে, এতে জলের শুদ্ধিকরণ ঘটে। এছাড়া স্নান করার পূর্বে মুখে ও গায়ে নিম পাতা ও কাঁচা হলুদ বাটা মাখতে হয়, এতে আমাদের দেহেরও শুদ্ধিকরণ ঘটে এবং শরীরের কোনো রকম ইনফেকশন থেকেও এই মিশ্রণ আমাদের রক্ষা কবচ হিসাবে কাজ করে থাকে। তাই এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন। এবং স্নান করার পর যিনি পুষ্পাঞ্জলি দেবেন তিনি পারলে সাদা এবং হলুদ বস্ত্র পরিধান করবেন। অন্তরের শুদ্ধতা এবং মনের পবিত্রতা সমস্ত পূজার প্রথম এবং প্রধান অঙ্গ এবং তার জন্য আমাদের বিভিন্ন কর্মপদ্ধতি করতে হয়। তাই এর সঙ্গে যেসব কর্মপদ্ধতি বলা হলো সেই সব কর্মপদ্ধতি আমাদের মনের পবিত্রতা বজায় রাখতে সহায়তা করে। তাই নিষ্ঠা সহকারে পুষ্পাঞ্জলি দিন এবং বলুন, জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে, দেবী নমস্তুতে, দেবী নমস্তুতে। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। দেবী সরস্বতীর কৃপা আপনাদের ওপর বর্ষিত হোক।